সাত বছরের নাবারিকাকে হেনস্থা এবং জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠল স্থানীয় এক ব্যক্তির বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে বেওয়া দুই নম্বর পঞ্চায়েতের অন্তর্গত তিলডাঙ্গা গ্রামে পরিবারের লোকজনের অভিযোগ গতকাল দুপুরে বাড়ির পাশে খেলতে যায় ঠিক সেই সময় স্থানীয় এক বাসিন্দা ফুসলিয়ে ও টাকার লোভ দেখিয়ে সেই ফাঁকা বাড়ির ভিতরে নিয়ে যায় এবং ধর্ষণ করে বলে অভিযোগ যদিও ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ প্রশাসন অভিযুক্তকে গ্রেপ্তার করে তারপরে পরিবারের সদস্যরা ফারাক্কা থানায় লিখিত অভিযোগ দায়ের করে পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে আমার মেয়ের সঙ্গে এই যে খেলছিল হাত ধরে টেনে নিয়েছে টেনে নিয়ে মুখ চেপে অনেক খারাপ ঘটনা করেছে জি হাত দিয়ে ছেড়ে করেছে ঘটনা হয়েছে

হাতে কোটো ছিল দেখতে পাইনি দেখে আরো দু একবার ওই ঘটনা করেছে দেয়া নিমাংসা করলে দে ফের আবার এই ঘটনা করেছে আজকে যখন মেয়েকে দেখেছিল টাকার বিনি টাকা দিয়ে লোভ দেখিয়েছিল মানে টাকা তো চকলেট কিনবে এরকম কিছু বলে বলে নিয়ে গিয়েছিল হাত ও খেলছিল হাত ধরে টেনে নিয়েছে টাকাও দেখালছে দে মুখে চেপে দিয়েছে বাচ্চা দে বলেছে কি জেলে বলবি তোর মায়েরাকে তো কেটে দেব মানে অসৎ কাজ করার পর এগুলো হ্যাঁ বলেছে দিয়ে ছেলে আমার এসে ধরে সুতিয়ে গেছে अत्तने कुता नै गेछो ओए केलाबे ओखाने हि आछे घोरा आछे कोलाम् से जाएगा की नाम जे घटना भटि जे लोकटा घटना भटि छ तार नाम जी हासु हासु से हासु से बोइस त 60 वर्ष हो जाबे बारी कुथै त तिलडांगा यकुन आपने की चैछन मेर्स संगे जे टप माने एई दुर्बाघवन करेछन आमीन सब जाछन फोटोमा स्वास्थ्य पर स्वास्थ्य जाय उना जे बेनेगरम अस्पतालले एछन डाक्टर की बोलु वो बोल दो कि लिए जा नहीं जूंगी फूल ना तो मालदा दे आई करें ये फायर करें, करें। आपने क्यों ना बच्चे को हमें और माँ हूँ ये ये जो लोग से ही घोटन लगा घोटी चे ताज्जुनु के अपने फांसी चाहिए चे ना की चाहिए जी की चाहिए तर फांसी हो अपन अपनी कुताही नहीं है चलने के जूंगी फूल